আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের দুশো দশ পৃষ্ঠার এগারো অধ্যায়ের উদাহরণ পাঁচ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। দেখো উদাহরণ পাঁচ নম্বর অঙ্কে কি বলা আছে, সমাধান করো one minus x by one plus x root over one plus b x by one minus b x equal one, যেখানে zero less than b less than two less than two b. ঠিক আছে, এই প্রশ্নটা আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। এখানে বই নিয়ে করা আছে, আমি বই নিয়ে করবো না, নিজে হাতে করে এখন তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ পাঁচ দেওয়া আছে one minus x by one plus x root over one plus b x by one minus b x equal one. এখানে বা দিবা, এই যে রুট ওভার বসাবা one plus b x by one minus b x মানটা বসাবা রুটের ভিতরের, এই ওয়ান প্লাস এক্স ওয়ানের সাথে গুণ হয়ে উপরে চলে যাবে। ঠিক আছে, উপরে হবে কি ওয়ান প্লাস এক্স, এই ওয়ান প্লাস এক্স দ্বারা এই ওয়ানকে গুণ করলে ওয়ান প্লাস এক্স হবে সমান সমানের পরে উপরে, আর এখানে আছে কি ওয়ান মাইনাস এক্স, এই মানটা এখানে আছে উপরে, সমান সমানের পরে গেলে এটা গুণাকার আছে, এটা ভাগাকার নিচে বসবে ওয়ান মাইনাস এক্স। ঠিক আছে, তারপর আমরা উভয় পক্ষকে সমীকরণের বর্গ করব। দেখো root over one plus b x ভাগ one minus b x whole square, one plus x ভাগ অথবা বাই বলতে পারো english এ one minus x first bracket দেওয়া হোল স্কোয়ার বর্গ করে। ঠিক আছে, এখন আমরা সরাসরি বর্গের সূত্র প্রয়োগ করে এখানে বর্গ করব। খেয়াল করো, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, আশা করি বুঝতে পারবা। আমি নিজের হাতে করে তোমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিব। বা দিবা, খেয়াল করো আমরা জানি যে স্কোয়ারে রুটে কাটা যায়, এ আছে স্কোয়ার, এ আছে রুট, এ স্কোয়ার রুটে কাটা গেলে ভিতরে যে মানটা থাকে সেই মানটা বসে যাবে। বাদে লাগবে কি one plus b x by one minus b x, এখানে সমান চিহ্ন বা ইকুয়াল দিবা। এই যে one plus x by one minus x, এটা হোল স্কোয়ার একসাথে আছে, তাহলে স্কোয়ারটা উপরে মানের সাথে আছে, নিচে মানের সাথে আছে, এখানে আলাদা করে দেওয়া হয়েছে one plus x whole square by one minus x whole square. বা দাও one plus b x by one minus b x equal one plus x, one মানে এ আর এক্স মানে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করতে হবে বর্গ নির্ণয়ের। One square plus two into one into x plus x whole square, মানে a square plus two a b plus b square. একইভাবে নিচে সূত্র হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে one square minus two into one into x plus x whole square, এটা মানে এরকম হবে যে a square minus two a b plus b square. ঠিক আছে, বা দিয়া one plus b x by one minus b x বসে দাও, ইকুয়াল দাও, ওয়ান স্কোয়ার ওয়ান হবে, প্লাস দাও টু ইন্টু ওয়ান টু হবে, এ এক্স বসায় দাও গুণ আকারে, প্লাস দাও, এই যে এ এক্স হোল স্কোয়ার কথা অর্থ হল স্কোয়ারটা এর সাথে আছে এক্সের সাথে আছে, আলাদা করে বসায় দাও, এ স্কোয়ার এক্স স্কোয়ার। একইভাবে নিচে one square one minus two into one two হবে, এ এক্স বসায় দাও, plus a square x square, ঠিক আছে। এবার আমরা যোজন বিয়োজন করব, খেয়াল করো যোজন মানে যোগ আর বিয়োজন মানে কি বিয়োগ। বা দাও উপরে আছে ওয়ান প্লাস বি এক্স, উপরে ওয়ান প্লাস বি এক্স আগে বসাও, তারপরে যোজন করলে নিচের মানটা উপরে যেয়ে যোগ হবে, এই যে এখানে যোগ চিহ্ন দেবা, তারপর নিচের মানটা উপরে লিখবা, আছে কি নিচে আছে ওয়ান মাইনাস বি এক্স, যোগ চিহ্ন দিয়া উপরে one one minus b x লিখবা, তারপরে বাই দিবা, নিচে লিখবা উপরের মানটা আগে লিখবা ওয়ান প্লাস বি এক্স, এবার নিচের মানটা উপরের মান থেকে বিয়োগ করবা, তারপরে বিয়োগ চিহ্ন দিবা, এই যে নিচের মানটা লিখবা ওয়ান, এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হবে, এই বি এক্স বসাই দেবা, উপরে প্লাস চিহ্ন দিছো নিচে যোজন, নিচে মাইনাস চিহ্ন দিছো এটা হচ্ছে বিয়োজন, ঠিক আছে। এখানে মাইনাস চিহ্ন দিলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এরকম খেয়াল রাখবা। সমান চিহ্ন দিবা বা ইকুয়াল দিবা, উপরেরটা বসাও one plus two a x plus a square x square, একইভাবে প্লাস চিহ্ন দিবা, নিচের মানটা উপরে বসায় দাও one minus two a x plus a square x square, ঠিক আছে। বিয়োজনের বেলায় উপরের মানটা নিচে আগে বসাও, এই যে one plus two a x plus a square x square, এখানে মাইনাস চিহ্ন দাও, তারপরে নিচের মানটা উপরের মান থেকে বিয়োগ করো, এই যে মাইনাস দিয়া এখানে ওয়ান লেখো, এই মাইনাসে মাইনাসে প্লাস টু এ এক্স, তারপরে এই মাইনাসে প্লাসে minus a square x square, ঠিক আছে। এখানে সাইড নোট দিবা যোজন বিয়োজন করে, এটা কিন্তু মাইনাস চিহ্ন না, এটা হাইফেন, খেয়াল রাখবা। এবার কাটাকাটি করো, এই minus b x plus b x কাটা, নিচে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, এখানে সমান সমানের পরে উপরে এই যে plus two a x minus two x কাটা, নিচে দেখো এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, এ স্কোয়ার এক্স স্কোয়ার প্লাসের এ স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাসের এটা কাটা, এই দুইটা, ঠিক আছে। এবার যোগ বিয়োগ করো, দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে এখানে টু হয়, নিচে বি এক্স আর এখানে প্লাস বি এক্স যোগ করলে প্লাস কী হবে টু বি এক্স, প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে উপরে টু হবে, এই যে a square x square plus a square x square যোগ করলে two a square x square হবে, নিচে এই টু এক্স আর এই টু এক্স যোগ করলে ফোর এ এক্স হবে। এখন এই টু টু কাটা হবে, মানে উপরে নিচে কাটা যাবে, এই উপরে টু নিচে টু কাটা যাবে, উপরে একটা ওয়ান থাকবে নিচে বি এক্স থাকবে, এখানে একটা টু কমন যাবে, ঠিক আছে। বা one by b x equal, এখান থেকে টু কমন নিলে এখানে কিছু থাকে না, একটা ওয়ান থাকবে, প্লাস এখানে থাকবে এ স্কোয়ার এক্স স্কোয়ার, নিচে ফোর এক্স বসাও। এবার কাটাকাটি করো, এই দুই কে দুই, দুই দুগুণে চার, বা one by b x equal উপরে থাকবে one plus a square x square, নিচে থাকবে টু এ এক্স, এই যে টু এ এক্স। এবার যেটাকে আমরা বলি আড়াআড়ি বা কোনায় কোনায় গুণ করতে হবে, বি এক্স দ্বারা এই কোণে কোণে গুণ করো, B X into one plus A square X square, আর এই টু এক্স দ্বারা এই ওয়ানকে গুণ করতে হবে, টু এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে টু এ এক্স হবে। বাদ দাও, এটা গুণ করো, এই বি এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে বি এক্স, তারপরে এই প্লাস চিহ্ন বসায় দাও, এই বি এক্স দ্বারা এ স্কোয়ার এক্স স্কোয়ারকে গুণ করলে আসবে A square B X cube. A square বসবে প্রথমে, তারপরে এই বি বসবে, এক্স এ আর এক্স স্কোয়ার গুণ করলে গুণে বলে পাওয়ার যোগ হবে, এখানে দুই এক্সের পাওয়ার এখানে পাওয়ার এক যোগ করলে এক্সের পাওয়ার তিন হবে, মানে কি এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব হবে। এখানে আছে টু এক্স প্লাস আকারে সাইড পরিবর্তন করলে কী হইব, মাইনাস হবে, এই যে minus two X equal zero. এখন দেখো এই প্রত্যেকটার মধ্যে এক্স আছে, একটা এক্স কমন যাবে, বা দিয়ে লিখবা এক্স ইন্টু মানে কমন মানে ব্র্যাকেট মানে ইন্টু বোঝায়, হ্যাঁ এখানে এক্স কমন করে থাকবে একটা বি প্লাস এখানে থাকবে A square B X square, একটা এক্স কমে যাবে যেটা কমন নিছো, মাইনাস দিবা, এখানে থাকবে টু এ এক্স তো কমন নিয়ে গেছে, ঠিক আছে, ইকুয়াল জিরো দাও। এবার হয় অথবা করতে হবে, এই যে এক্স একটা অংশ এটা সমান সমান জিরো হবে, আর ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে এটা সমান সমান একবার জিরো হবে, তাহলে বা দিয়ে লিখবা এক সমান সমান জিরো, ঠিক আছে, আমরা একটা উত্তর পেয়ে গেছি। এখন আমরা ব্র্যাকেটের ভিতরে মান সমান সমান জিরো লিখবো, অথবা লিখবা বি প্লাস এ, এখানে স্কোয়ারটা হবে এর উপরে, A square B X square minus two A equal zero, ঠিক আছে। এখন আমরা এখান থেকে সাজায় লিখবো, একটু খেয়াল করো, বা B plus A square B X square equal এই যে মাইনাস টু এ আছে এটা সমান সমান পড়া গেলে কী হবে, প্লাস হবে, বা দেখো এই দুটোর ভিতরে একটা বি কমন যাবে, এখানে থাকবে ওয়ান প্লাস এখানে থাকবে কি এ স্কোয়ার এক্স স্কোয়ার সমান বা ইকুয়াল এই টু এ বসায় দাও, বা one plus A square X square এই বি গুণাকার আছে, এই বি টু এ নিচে ভাগাকার এখানে বসবে, বা এ স্কোয়ার এক্স স্কোয়ার এখানে আছে ওয়ানটা প্লাস আকারে, সাইড পরিবর্তন করলে কী হবে মাইনাস হবে, তাহলে একবার কি ইকুয়াল দিয়ে two A by B minus one, two A by B minus one, ঠিক আছে। বা এক্স স্কোয়ার এই যে স্কোয়ার এখানে গুণাকার আছে এর নিচে ভাগাকারে বসবে, এইভাবে লেখা যাবে ভগ্নাংশ আকারে, X square equal one by A square first ব্র্যাকেটের ভিতরে two A by B minus one. এখন এই যে এক্সের একটা স্কোয়ার আছে, আমরা স্কোয়ারে কাজ করব, এক্সটা বসায় দেব, ইকুয়াল দিব, এ স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে, এ স্কোয়ারে আর এখানে এ স্কোয়ারে কাটা যাবে, ঠিক আছে। তাহলে এখানে এ স্কোয়ারটা এই মানের পরে বসলে প্লাস মাইনাস চিহ্ন দেওয়া যাবে, তাই তোমরা এক্স লিখবা, ইকুয়াল দিবা, প্লাস মাইনাস দেবা। এই স্কোয়ারে আর স্কোয়ারে কাটা কাটা উভয় পক্ষ থেকে এখানে থাকবে কি ওয়ান বাই এ, মানে এ স্কোয়ারে আর এ এর স্কোয়ার আর এক্স এর স্কোয়ার কাটা গেছে, কিন্তু ওয়ানের বর্গমূল করলে তো ওয়ানে হবে, ওয়ান বাই এ হবে, ঠিক আছে। তারপরে এ স্কোয়ারটা এই যে পরবর্তী মানগুলো আছে তার উপরে রুট আকারে যাবে, root over two A by B minus one. দেখো আমরা এক্সের মান পেয়ে গেছি, আমাদেরকে মান নির্ণয় করার জন্য বলছে, এটা হলো আমাদের এক্সের মান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল চমৎকার একটা আলোচনা। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।